হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো বন্ধুরা, কেমন বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো আমি একটু দেখাই তোমাদের। সবাই দেখো রাস্তা দিয়ে যাচ্ছে। মুম্বাই আজকে বৃষ্টি হচ্ছে। এটা সকালের নাজারা। একবার দেখো আকাশটা, দেখো বন্ধুরা, মেঘ একদম অন্ধকার হয়ে আছে। কি ভালো লাগছে তাই না? দেখো বৃষ্টি হচ্ছে, দেখো আমি তোমাদের ভালো করে দেখাতে পারছি না হয়তো। দেখো চারদিকে বৃষ্টি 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 সব। ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, ঠান্ডা একদম। আকাশ ডাকছে বন্ধুরা, দেখো কিরকম আকাশ ডাকছে। বৃষ্টি ভালো লাগে, এত বৃষ্টি কিন্তু ভালো লাগে না, তাই না বলো বন্ধুরা? আমার কিন্তু এত বৃষ্টি ভালো লাগে না। একটু আধটু ঠিক আছে হলো, ছেড়ে দিয়ে গেল, ঠিক আছে। কিন্তু এ তো ছাড়বে, কখন ছাড়বে তো তার ঠিক নেই। একটু আধটু ঠিক আছে হলো, বৃষ্টিটা হলো, একভাবে হয়ে গেল কিছুক্ষণ হয়ে বৃষ্টিটা আবার ছেড়ে দিল না, এ তো হয়ে যাচ্ছে কাল রাত থেকে এইরকম হয়ে যাচ্ছে। দেখো আমি চারতলা থেকে করছি ভিডিওটা। ভালো লাগছে বন্ধুরা। আকাশ ডাকছে, গুড়গুড় গুড়গুড় করে আকাশ ডাকছে।
দেখতে কিন্তু ভালো লাগছে বলো বন্ধুরা, ভালো লাগছে কিন্তু। বৃষ্টি হলেও অসুবিধা নেই কিছু, কিন্তু হয়ে ছেড়ে গেলে ঠিক আছে। একভাবে এরকমভাবে বৃষ্টি হলে যারা বাইরে বেরোচ্ছে খুবই অসুবিধা, তাই না? ভিজে ভিজে ছাতা নিয়ে অসুবিধা, ভালো লাগবে না। দেখো বন্ধুরা, ছাতা হাতে নিয়ে যাচ্ছে, ছাতা খাটায়নি, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। কারা কারা ভিজতে ভালোবাসো বন্ধুরা? আমার তো একটুও ভালো লাগে না ভিজতে। বৃষ্টিতে কি করা যাবে বন্ধুরা এখন? হুম বলো, দুপুরে কি রান্না করা যায় এত বৃষ্টিতে? এরকম সকাল থেকে বৃষ্টি হলে, আকাশ এরকম মেঘলা থাকলে কিছু কাজ করতে ভালো লাগে না, তাই না? একটা গান মনে পড়ে গেল জানো বন্ধুরা, সেই বৃষ্টি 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 এই নীল আকাশের সৃষ্টি, কি অপরূপ বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তাই না? চলো বন্ধুরা, বাই। কার কার এরকম বৃষ্টি ভালো লাগে একটু বলো।